আমি খুব রিসেন্টলি একজন রোগী দেখলাম। রোগীটি যখন আমার কাছে আসলো, সে ভয়ঙ্কর আতঙ্কিত হয়েছিল যে আসলে ম্যাডাম আমি এখন কি করব, কিভাবে আমি এই সমস্যা থেকে বাঁচব। যখন আমি তার কাছে শুনতে চাইলাম, সে বলল আমি প্রায়ই দেখা যায় যে একই ধরনের চিন্তা আমার বারবার আসছে। আমার মনে হয় যে আমি যেখানে পা রাখছি, আশেপাশে ঘুরছি, ডানে বামে ঘুরছি, আমার মনে হচ্ছে যে আমি ধর্মগ্রন্থের উপর পা রাখছি বা আমার গায়ের সাথে ধর্মগ্রন্থ লেগে যাচ্ছে। আমি যখন টয়লেটে যাচ্ছি তখন মনে হচ্ছে যে আমার শরীরটা নাপাক হয়ে যাচ্ছে। এই চিন্তা আমি না চাইলেও আসছে এবং চাইলেও আমি এই চিন্তাকে বন্ধ করতে পারছি না। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাদিয়া আফরোজ, মানসিক রোগ বিশেষজ্ঞ, বর্তমানে অ্যালায়েন্স হসপিটাল লিমিটেডে নিয়মিত চেম্বার করছি। খুবই গুরুত্বপূর্ণ একটি ডিজিজ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এটি নিয়ে খুবই সংক্ষেপে বলার চেষ্টা করছি। অবসেশন এমন একটা জিনিস যেখানে একই ধরনের চিন্তা বা আর্জ, যেটাকে বলে তাড়না বা ইম্পালস। ইম্পালস হলো এমন একটা জিনিস যে আপনি কোনো কাজ করবেন কিন্তু সেটার কনসিকোয়েন্স আপনি জানবেন না, কোনো কিছু না ভেবেই কোনো কাজ করা। অবসেশন, চিন্তা, আর্জ বা ইম্পালস একই জিনিস বারবার করবেন এবং না চাইলেও করবেন। চিন্তা আপনি কোনো কিছুতেই বন্ধ করতে পারবেন না এবং আপনাকে প্রচণ্ড কষ্ট দিবে চিন্তাটি। আপনি বুঝতে পারবেন এই চিন্তাটি আপনার মাঝখানে এংজাইটি সৃষ্টি করছে এবং এই চিন্তার তাড়না থেকে আপনি যে কাজ করেন সেটাকে বলে কম্পালশন। যেমন ধরেন কেউ ভাববে আমার হাতে ময়লা লেগে আছে, এটা সে একবার ধুবে এবং তার মনে হবে এটা যথাযথভাবে পরিষ্কার হয়নি, আমাকে আবার ধুতে হবে, এবং এই ধোয়ার প্রক্রিয়াটি আস্তে আস্তে বাড়তে থাকবে। কেউ 10 বার, 20 বার, 30 বার, কেউ 50-60 বারও এই হাতটি ধুবে। যখন সে হাতটি ধুয়ে ফেলবে সাময়িকভাবে তার এংজাইটিটা কমে যাবে, মনে হবে যে আমার হাতটি পরিষ্কার হয়ে গেছে। কিন্তু ঠিক পর মুহূর্তেই তার আবার এই এংজাইটিটা শুরু হবে, মনে হবে যে আমি এই জিনিসটি ধরলাম, আমার মনে হয় হাতটি আবার ময়লা হয়ে গেছে এবং এটি ধুতে হবে। প্রথম দিকে যেটা হয়, সবাই আমরা অবসেশনকে এন্টারটেইন করি, বলি যে উনি একটু পরিষ্কার থাকতে পছন্দ করছেন বা গুছিয়ে রাখতে পছন্দ করছেন। এটা সামগ্রিকভাবে খুব একটা অসুবিধা সৃষ্টি করে না, কিন্তু ডিজিজটা সিভিয়ারিটি যখন আস্তে আস্তে বাড়তে থাকে তখন আশেপাশের লোকজন সেটাকে নোটিস করে এবং তারা যখন খুবই বিরক্ত হয়ে যায় বা তাদের এটা কষ্টের কারণ হয়ে যায় এবং রোগী যখন সেটাকে নিজে থেকে সহ্য করতে পারছে না, খুবই কষ্ট দিচ্ছে তাকে, তখন সাধারণত তারা আমাদের কাছে আসেন। অনেকে দেখা যায় গুছিয়ে রাখার একটা টেন্ডেন্সি থাকে, যে এলোমেলো থাকছে বা এই জিনিসটি লাইন দিয়ে না রাখলে তার এক ধরনের অস্বস্তি হয়। অনেকে ধর্ম নিয়ে ইম্পালস নিয়ে চোখে দেখে, ধর্ম নিয়ে বারবার চিন্তা আসে।
এর জন্য অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে যারা ভুগেন তারা সাধারণত স্লো হয়ে যায়, একই কাজটা তার করতে অনেকক্ষণ সময় লাগে এবং এই কাজটা শেষ করতে দেখা যায় অনেক সময় লেগে যায়। এই ধরনের রোগীরা associated anxiety, depression, sleep disorder, sexual problem এগুলাতে ভুগে থাকেন। তাহলে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার এমন একটি রোগ যেখানে আমরা সাইকোথেরাপি এবং ড্রাগ ট্রিটমেন্ট, অ্যান্টিডিপ্রেসেন্ট ড্রাগের মাধ্যমে একজন রোগীকে স্বাভাবিক জীবন দান করতে পারি। এই ধরনের আরও টিপস পেতে আপনারা আমাদের সাথেই থাকুন, অ্যালায়েন্স হেলথ টকের সাথে থাকুন এবং অ্যালায়েন্সের সাথেই থাকুন। Let's smile together.